আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন। তো আজকে আমরা শিখবো ইনস্টাগ্রামে পোস্ট করতে হয় কিভাবে, ইনস্টাগ্রামে ওয়ার্ল্ড ওয়াইড পোস্ট করতে হয় অথবা টার্গেটেড পোস্ট করতে হয়। আমরা গতকালে এসে শিখছিলাম লিঙ্কডইনে কিভাবে মার্কেটিং করতে হয়, লিঙ্কডইনে কিভাবে পোস্ট করতে হয়। সেম ইনস্টাগ্রামেও সেম একই নিয়মে। যদি প্রথম ক্লাসটা বুঝে থাকেন তো এগুলো ক্লাসও খুব ইজিলি বুঝতে পারবেন, ঠিক আছে? তো আমি আমার স্ক্রিন শেয়ারটা শেয়ার করলাম। এখান থেকে আমি আমার গুগল ড্রাইভে গেলাম। এখানে আমরা কি করছি, ইনস্টাগ্রাম, হ্যাঁ ইনস্টাগ্রামে কি করছি, ওয়ার্ল্ড ওয়াইড পোস্ট করছি, ঠিক আছে? তো আমরা এভাবে আমাদের শিটটা আমরা প্রথমে সর্বপ্রথম তৈরি করে নিই। আমি গত ক্লাসে যেহেতু লিঙ্কডইন দেখাচ্ছিলাম, আজ কি করবো, ইনস্টাগ্রাম দেখাবো, ঠিক আছে? তো সর্বপ্রথম আমাদের ক্লায়েন্টকে রিপোর্ট দেওয়ার জন্য তো আমাদের একটা শিট দরকার, তাহলে সেই শিটটা আমরা তৈরি করে নিই। আমি এখান থেকে কপি করে নিলাম, দেন এখানে পেস্ট করলাম। আপনারা যে শিটটা তৈরি করছেন এখানে দেখেন, আমি দেখলাম কামরান মামারটা হচ্ছে এখানে আপনি অ্যাক্সেসটা দিতে পারেননি, আপনার অ্যাক্সেসটা দেওয়ার আমি ইমেল ছাড়া অ্যাক্সেস আপনারটা ঢুকতে পারছি না। তো কিভাবে শিটটা দিবেন আমি সেটা আজকে দেখাবো, একটু ক্লাসটা মনোযোগ দিয়ে দেখবেন। ওকে, তাহলে আমরা কি বলছিলাম, এই শিটটা আমাদের সুন্দর করে তৈরি করতে হবে, যেন দেখে আমাদের চোখে লাগে, আমাদের নিজের চোখে যেটা সুন্দর লাগবে সেটা আপনাদের চোখেও সুন্দর লাগবে। তো এখান থেকে কিন্তু আমরা জাকির মামার শিটটা যদি একটু দেখি, এখানে কিন্তু একটু একটু যদি আমরা একটু যদি মডিফাই করি, এই যেটা আমরা বোল্ড করলাম, ঠিক আছে? এখানে কালারটা আমরা দিলাম, টেক্সট কালারটা দিলাম আমরা কি একবার সাদা দিলাম। দেখেন আমি কি করছি, এবং এই কালারটা একটু যদি আমরা এখান থেকে হালকা একটা গাঢ় দিই, দেখতে কিন্তু আরো ভালো লাগবে। তো আমি বলছিলাম যে কোনো কাজ করার লাগে সর্বপ্রথম আগে এগুলো সুন্দর করে বর্ডার করে নেবেন, দেন তারপরে কাজটা করবেন, ঠিক আছে? বর্ডারটা করার পরে কাজ করবেন। অনেক সময় বর্ডার এগুলো লিঙ্ক যখন দিবেন তখন দেখা যাচ্ছে বর্ডার গুলো হারা যায়, তো আবার এইভাবে সেম ভাবে করতে হইব। তো এগুলো কাজ, এগুলো একটু বোল্ড করে দিলেন, একটু বোল্ড করে দিলেন, এগুলো একটু ফন্ট সাইজ একটু হালকা বাড়া দিলেন, হ্যাঁ একটু হালকা 11-12 করে দিলেন, দেখতে কিন্তু অটোমেটিক ভালো লাগবে।
নিজের কাছে যখন ভালো লাগবে ক্লায়েন্টও তখন ভালো লাগবে, ঠিক আছে? তো এটা গ্রুপ নেম বোল্ড করে দিবেন, স্ক্রিনশট লিঙ্ক এটা বোল্ড করে দিবেন, লাইভ লিঙ্ক বোল্ড করে দিবেন এবং ফলোয়ার্স এন্ড মেম্বার্স বোল্ড করে দিবেন। এটা যেমন রাখছেন ফন্ট সাইজ 17, ঠিক আছে, ওকে গুড। এটা ফন্ট সাইজ এটাও 12, এটাও 12, এটা দেখতে খারাপ লাগে না। তো এটার ফন্ট সাইজ ধরেন 14 করে দিলেন, বাস এটা 14 করে দিলেন, এটা 14 করে দিলেন। দেখেন আমি কিন্তু কিছুই করি নাই, তারপরও দেখেন কত সুন্দর লাগতেছে। এখন এগুলো যদি আমরা একটু ফুল স্ক্রিন করি তাও আরো ভালো লাগবে, স্ক্রিনটা ফুল থাকুক, বাস। তো আমরা আমাদের ক্লাসে চলে যাই। তো এভাবে শিটগুলো সুন্দরভাবে কাস্টমাইজ করতে হবে। এবং কামরান মামাটা শিটটা শেয়ার দিচ্ছেন, দেখেন আমি যদি ঢুকতেই পারবো না, এখানে আমার ইমেল চাইবে। তো শিটটা একজনের শিটটা শেয়ার দিবেন কিভাবে? ধরেন আমি এই শিটটা নিছি, এখানে যে শেয়ার অপশন আছে শেয়ার থেকে ক্লিক দিলাম, দেওয়ার পরে এখানে এডিটর ভিউয়ার বা যেটাই থাকুক এডিটর মোডে করব। হ্যাঁ, এডিটর থেকে এখানে আপনার হয়তো প্রথমে এই রেস্ট্রিক্টেড এটা থাকতে পারে। তো এই ড্রপ ডাউন বাটনে ক্লিক দেওয়ার পরে any one with the link করে নেব, দেন ভিউয়ার থাকবে, আমরা এডিটর দিব, দেন কপি লিঙ্ক। তারপরে যদি আমি আপনার শেয়ার করি তাহলে আপনি শিটে ঢুকতে পারবেন, ঠিক আছে? তো এভাবে একটা শিট প্রোভাইড করতে হবে ক্লায়েন্টকে। ক্লায়েন্টে যখন কাজটা দিব এভাবে আমাদের সেম দিতে হইব। আশা করি বুঝতে পারছেন। তো আমরা আজ কি শিখবো? ইনস্টাগ্রাম মার্কেটিং। ইনস্টাগ্রামে কিভাবে পোস্ট করতে হয়, কিভাবে হ্যাশট্যাগ দিতে হয়, এটা আমরা সম্পূর্ণ শিখবো এই ক্লাসে, ঠিক আছে? তো আমি শিটটা প্রথমে সর্বপ্রথম সাদা নিব, ঠিক আছে? কালারগুলো যেন দেখতে ভালো লাগে। তো আমি আমার ইউটিউবে গেলাম, ধরেন কোনো একটা ক্লায়েন্ট আপনাকে দিল, তাহলে আমরা সর্বপ্রথম লিঙ্কডইনে করছি, দেন ইনস্টাগ্রামে করছি। আমরা চারটা প্ল্যাটফর্মে সবসময় মার্কেটিং করব। সে কি দেখেছিলাম, এই গানটা নিয়ে আমরা মার্কেটিং করা দেখেছিলাম। তো আজকে সেম একইটা নিয়েই দেখাবো। এখন সর্বপ্রথম আমাদের কি করতে হইব, সর্বপ্রথম করতে হইব আমরা যে মার্কেটিং করব ইনস্টাগ্রামে একটা জিনিস মাথায় রাখবেন, কোনো সময় ডিরেক্ট লিঙ্ক ওরা পাবলিশ করতে দেয় না, ঠিক আছে? তো আমরা একটু টেকনিক খাটায় দিব, এখানে যে ভিডিও দিবেন লিঙ্কডিনে, যেমন লিঙ্কে ক্লিক করলে আপনি অটোমেটিক ভিডিওটা স্টার্ট হয়ে যায়, কিন্তু ইনস্টাগ্রামে তা না। ইনস্টাগ্রামে লিঙ্কটা একটু টেকনিক করে দিব, সেই টেকনিক কি আমরা অবশ্যই দেখব। তো সর্বপ্রথম আমাদের এই যে থাম্বনেইল, এই থাম্বনেইলটা আমরা কি স্ক্রিনশট দিয়ে নিব, সুন্দর করে থাম্বনেইল নিব। ইনস্টাগ্রামে পোস্টের সাইজ 1000 বাই 1000, তো এটা আমরা সেভ দিয়ে নিলাম, ঠিক আছে। সেভ দেওয়ার পরে যেহেতু আমি ফটোশপ দেখাইনি, এটা দেখাবো, একটু খালি মাথায় রাখেন। ফটোশপটা ওপেন করলাম, আমাদের প্রত্যেকটা কাজের সাথে জড়িত, একটু মনোযোগ দিয়ে দেখবেন যে ফটোশপে আমি কি করতেছি। আমি যখন ফটোশপ নিয়ে ক্লাস নেবো অবশ্যই কিভাবে একটা গিগ ব্যানার তৈরি করতে হয়, কিভাবে সোশ্যাল মিডিয়া ব্যানার তৈরি করতে হয়, সেটা আমি কিন্তু দেখাবো, ঠিক আছে। তো এখানে ফাইল থেকে নিউ নতুন করে একটা পেজ নিচ্ছি এবং পেজের সাইজ হবে 1080 বাই 1080, ওকে, রেজুলেশন 300, ওকে, ক্রিয়েট। এবং আমরা সেই ছবিটা এখানে নিয়ে আসবো। একটা ইমেজ যদি আমরা এই 1080 বাই 1000 এখানে ড্রাগ আর ড্রপ করলাম, দেন এখানে ছেড়ে দিলাম, মাউস কিন্তু আমি ছাড়ি নাই, এখানে এসে ছাড়ছি, আর কন্ট্রোল টি দিলাম, দেওয়ার পরে এটা আমি সুন্দর করে এখান থেকে সেট আপ করে নিব। বাট এখানে উপরে উপরে দুটো সাদা দেখতে খারাপ লাগে না, তো আমরা কালার এখানে কি দেওয়া যায়, ধরেন এটা হচ্ছে আইড্রপার, আইড্রপারটা নিলাম, নেওয়ার পরে কালারটা এটা সিলেক্ট করলাম, দেন ব্যাকগ্রাউন্ডে দিব, ব্যাকগ্রাউন্ড লেয়ারটা সিলেক্ট করলাম, এখানে অল্টার ব্যাক স্পেস, দেখছেন কালারটা চলে আসছে। তো এখানে দেখেন হালকা একটু সাদা সাদা আছে, এটাও আমরা চাইলে রিমুভ করে দিতে পারি। এখানে ক্রিয়েট এ লেয়ার, এখানে নতুন করে একটা আমরা লেয়ার নিব এবং এটা উপরে দিব লেয়ারটা ধরে। এটা এখন হয়তো বা দেখলে একটু কঠিন লাগতে পারে, বাট কঠিন না, যখন প্র্যাকটিস করবেন বিষয়টা খুব ইজি হয়ে যাবে। তো আমরা সাদা লাগতেছে, দেখতে খারাপ লাগতেছে, আমরা চাইলে এখানে কালারটা মিলাই দিতে পারি ওদের সাথে, নো প্রবলেম। কন্ট্রোল টি, এখানে দেখেন হালকা একটু সাদা আছে, হ্যাঁ, কন্ট্রোল টি দিয়ে এটা পুড়ে দিলাম, সুন্দর লাগে না? তো এইভাবে সুন্দর করে ফটোশপে কিভাবে কাজগুলো করতে হয় আমি ধীরে ধীরে দেখা দিব। বাস সিলেক্ট, তো এটা আমাদের হয়ে গেছে, আমাদের পোস্ট ইমেজ সাইজ হয়ে গেছে। এটা আমরা এখন সেভ দিব, ফাইল, ফাইল থেকে সেভ এস। এখন ফাইলটা আমরা কোথায় সেভ করতে চাচ্ছি, ধরেন আমি এটা ডেস্কটপে করলাম। ফাইল আমরা কি পিএইচডি মোডে চাচ্ছি, আমরা জেপিজি করব। ফাইল একটা নেম দিলাম, ধরেন ইউটিউব পোস্ট, পোস্ট। ওকে, এখানে রেজলিউশন দিলাম, সেভ, সেভ কিন্তু হয়েছে। এখন আমাদের ইনস্টাগ্রাম অ্যাকাউন্টে যদি আমি যাই, তো এখানে দেখেন ক্রিয়েট প্লাস একটা আইকন আছে। তো সর্বপ্রথম এখানে ইনস্টাগ্রাম অ্যাকাউন্টে ঢুকলাম, আপনারও সেম একই ইন্টারফেস আসবে। এখান থেকে কি সর্বপ্রথম আমরা আসছি এখানে এই যে ক্রিয়েট প্লাস যে আইকন, এই আইকন থেকে আমরা ইনস্টাগ্রাম পোস্টগুলো করতে পারবো, ঠিক আছে। তো ক্রিয়েট বাটনে ক্লিক দিলাম, এখানে সিলেক্ট ফ্রম কম্পিউটার। সর্বপ্রথম আমাদের কি একটা ইমেজ চাইবে, আমরা ওই যে ইমেজটা তৈরি করে নিলাম, যে পোস্টটা নিলাম, দেন ইউটিউব পোস্ট দিলাম, দেওয়ার পরে নেক্সট। এখানে আপনি ইচ্ছা মতো ফিল্টারিং করতে পারেন, কালার চেঞ্জ করতে পারবেন নিজের ইচ্ছা মতো, হোয়াইট দিতে পারবেন, তো আপনার যেটা ভালো লাগে। তো আমরা যেটা আছে সেটাই করলাম, দেন নেক্সট। সর্বপ্রথমে আমাদের তাহলে পোস্ট করার নিয়ম কি ছিল, আমি গত ক্লাসে কি বলছিলাম, আমাদের একটা পোস্টের টাইটেল লাগবে, তো টাইটেলটা আমরা নিলাম, এখানে কপি করলাম, পেস্ট করলাম, কন্ট্রোল ভি, দেন ডিসক্রিপশনটা নিলাম, ডিসক্রিপশন নিলাম, দেন পোস্ট করলাম। এখানে তারপর ভিডিও লিঙ্ক দিলাম, please visit my video, video link. তো ইচ্ছা মতো এখানে টেক্সট টু বোল্ড, গুগলে আমি দেখাইছি ওভাবে বোল্ড টোল্ড করে দিতে পারেন। হ্যাঁ, এখান থেকে শেয়ার থেকে copy link, then post, control V. এখানে আপনার কি আছে, ওই যে হ্যাশট্যাগ, এখানে ইনস্টাগ্রামে কিন্তু হ্যাশট্যাগ দিলেন, আমি ভিডআইকিউ এক্সটেনশনের মাধ্যমে কি আমরা এটা ইউটিউব ভিডিও কি হ্যাশট্যাগ ব্যবহার করেছি সেটা কিন্তু আমরা নিতে পারছি, ঠিক আছে। তো ধরেন এটা একটা hashtag, control C then control V. তো আমি দুইটা হ্যাশট্যাগ দিয়ে দেখালাম, আপনারা সম্পূর্ণ ভিডিওতে যেটা হ্যাশট্যাগ থাকবে সম্পূর্ণ কিছু দিবেন। তো এখানে দেখবেন যে একটা জিনিস, এখানে পেজ রাখা যাবে না, হ্যাশট্যাগে কোনো পেজ থাকবে না। এখানে এইচ ছোট হাতের দিবেন, এখানে বিও বড় হাতের থেকে ছোট হাতের করবেন, এখানে জি ছোট হাতের করে নেবেন। ওকে, আমাদের পোস্ট কিন্তু শেয়ার হয়ে গেছে। হ্যাঁ, তো আমরা যদি আমাদের প্রোফাইলে যাই, তো পোস্টটা এই যে দেখেন সুন্দর করে লাইভ হয়েছে। তো আমাদের কাজ কি এখন, এই পোস্টটা তো করছি, এই পোস্টের রিপোর্ট আমাদের কালেক্ট করতে হইব, ঠিক আছে।
আমাদের প্রোফাইলে আসবো, দেন আমাদের পোস্টের উপর ক্লিক দিব। দেওয়ার পরে এই যে উপরে যে লিঙ্কটা আছে না, উপরে এটা হচ্ছে আমাদের live link, control C copy করলাম, এই লাইভ লিঙ্কের জায়গায় লাইভ লিঙ্কটা দিলাম। তারপরে কি আসবে আপনার, আমাদের যে কোথায় পোস্ট করছি, এই যে দেখেন ইউএসএ টেক্সাস, এই Texas location control C then control V, এবং এটার কালার আমরা কালো করে দিব, এটা একটু মিডিল অ্যালাইন করে নিব, ঠিক আছে। ইউএসএ টেক্সাস গেল। তারপরে থাকছে আমার স্ক্রিনশট লিঙ্ক, অবশ্যই আমাদের একটা স্ক্রিনশট লিঙ্ক নিব। তো আমি স্ক্রিনশট লিঙ্কটা এটা control pin screen button click করলাম কিবোর্ডে, দেন সুন্দর করে উপরে যে লাইভ লিঙ্কটা আছে সেটা আমি সিলেক্ট করে দিলাম। আমি তোমার পোস্টটা ইউএসএ টেক্সাসে করছি, এটা এই যে তোমার video link, okay, then copy link, লিঙ্কটা আমি কি কপি করে নিব লাইট শটের মাধ্যমে, ঠিক আছে। আর এখানে কি লিখবো আমরা, এখানে লিখবো কি দেখেন ইনস্টাগ্রাম মার্কেটিং। আমরা অন্য অন্য জায়গায় কিন্তু গ্রুপের নাম দিছি, তো এখানে ওয়ার্ল্ড ওয়াইড পোস্ট, এখানে শুধু লিখবো কি ইনস্টাগ্রাম মার্কেটিং। যেহেতু ক্লাসটা থাকতেছে, রেকর্ড ক্লাস থাকতেছে, আপনারা সুন্দর করে দেখবেন, দেখে হোমওয়ার্কটা আগামীকাল জমা দিবেন, ঠিক আছে। Just post, okay, Instagram post করতেছি। আমার নেট একটু প্রবলেম, যার জন্য স্ক্রিনশট লিঙ্কটা একটু বাফারিং করতেছে। ক্লাসটা কি খুব ইজি না? আমরা যদি প্রথম থেকে মনোযোগ দিয়ে করি এগুলো ক্লাস কিছুই না, ঠিক আছে, বাস ওকে।
হ্যাঁ, এটা না, ইজি আছে।
তো এভাবে আপনারা সম্পূর্ণ ক্লাসগুলা করবেন, হ্যাঁ। সম্পূর্ণ হোমওয়ার্কটা আগামীকাল আপনাদের ইনস্টাগ্রাম রিলেটেড থাকবো, সেই হোমওয়ার্কগুলো আপনারা কমপ্লিট করবেন। আশা করি বুঝতে পারছেন। এবং যদি সেকেন্ডে একটা পোস্ট করতে চান, সেম একই নিয়মেই এখানে গেলাম, যাওয়ার পরে এখানে ক্রিয়েট বাটনে ক্লিক দিলাম, সিলেক্ট ফটো নিলাম, একটা ফটো দিয়ে সব পোস্ট করবেন এবং লোকেশনগুলো চেঞ্জ করে দিবেন। এখানে আপনার শুধু দিলাম, দেওয়ার পরে এখানে আপনার টাইটেল আছে, যার টাইটেল আছে সেই টাইটেলটা কপি করে নিব। টাইটেল কপি করে নেওয়ার পরে এখানে পেস্ট করে দিলাম এবং ধরেন তার ডিসক্রিপশনেও এটাই, তার ডিসক্রিপশনে এটাই, ধরেন তার ভিডিও লিঙ্কটা ধরেন দিয়ে দিলাম, তার ভিডিও লিঙ্কটা এটা কপি করলাম, হ্যাঁ, তারপর নিচে একটা হ্যাশট্যাগ দিলেন, দেওয়ার পরে হ্যাশট্যাগ ধরেন ইচ্ছা মতো আমি একটা দিলাম, কিন্তু আপনারা আমি যেভাবে দেখাইছি ওভাবে দিবেন। আমি টিউটোরিয়াল পাশে দেখাচ্ছি। ওকে, তারপরে এখানে আপনার কি থাকবে, লোকেশন। ঠিক আছে, লোকেশন দিলেন, এখানে জাস্ট ইউএসএ লিখলেন, ইউ দিলেন, ইউএসএ কান্ট্রিতে জোগাড় করেন, শুধু ইউ লিখবেন। তারপর দেখেন নিচে লন্ডন ইউনাইটেড কিংডম, তো এখানে যাচ্ছি আমি দিতে। ওকে, শেয়ার। নেট প্রবলেমের কারণে একটু স্লোতে কাজ করতেছে।